আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি দেখাবো পিলাই, ঠিক আছে, কোন প্লাইটার সাইজ কত, ঠিক আছে, পিলাই সম্পর্কে কিছু কথা এবং পিলাই কয় ধরনের হয়। তো এই যে প্লাইটা দেখছেন, এই প্লাইটা দেখেন, এই যে প্লাইটা দেখেন, উপর কিন্তু মোটামুটি একই রকম, উপরের সাইজ মোটামুটি দেখতে কিছু অনেকটা একই, ঠিক আছে, সামান্য হেরফের আছে। যারা মিস্ত্রি বা প্লাই সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা সহজেই চিনতে পারবে, কিন্তু যারা জানে না তারা তো সহজে বুঝতে পারবে না। সেই জন্য ভিতরটা দেখেন, এর ভিতরটা দেখেন, এই যে এর ভিতরটা দেখেন একটু অন্যরকম, আর এর ভিতরটা অন্যরকম। এই প্লাইটা হলো সলিড প্লাই, সলিড, এটা হলো টাইট এবং সলিড প্লাই, একদম সলিড। এই প্লাইটা দিয়ে আমরা সমস্ত রকমের প্লাইয়ের যে কাজগুলো হয়, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং, খাট ইত্যাদি সব কাজগুলো এটা এই প্লাই সলিড প্লাই দিয়ে হয়। এই যে সলিড প্লাই। এই প্লাইটা আরেকটা দেখাই, যেরকম এই যে প্লাইটা দেখছেন, এইটা এর আগে যেটা দেখালাম, এই এটা হলো সলিড প্লাই। এই প্লাইটা হলো ব্লক, ব্লক বোর্ড। এই প্লাইটার নাম হলো ব্লক বোর্ড। এটা হালকা, ঠিক আছে, অনেক হালকা এটা। এটা দিয়ে মানে পাল্লা বানানো হয়। এই যে পাল্লাগুলো দেখছেন, এই যে আলমারির পাল্লা, এখানে ড্রেসিং, ড্রেসিংয়ের পাল্লাগুলো সাধারণত সলিড দিয়েই হয়, যেহেতু ওর উপর কাঁচ থাকে। আর এই যে পাল্লাগুলো দেখছেন, তাছাড়া বাকি সমস্ত পাল্লা, এই যে ওপরকার ওয়ার্ডরোবের পাল্লা, এই যে সেইগুলো হলো পাল্লা। এই পাল্লাগুলো সব কিন্তু এই ব্লক দিয়ে হয়, মানে এটা হালকা, কবজাগুলোর কোনো প্রবলেম হবে না, খোলা খসা সুবিধা, সেই জন্য এই ব্লক, ব্লক বোর্ড প্লাই, এগুলো হলো ব্লক বোর্ড প্লাই। আর এই প্লাইটা ব্লক বোর্ড প্লাই, ঠিক আছে, এই যে ব্লক বোর্ড প্লাই, এটা এটা দেখ অনেকটাই হালকা, ওজনে হালকা এটা। আর এটা হলো সলিড প্লাই, কিন্তু এই প্লাইটার সাইজ হলো আঠারো এমএম, অর্থাৎ পৌনা ইঞ্চি, মানে এক ইঞ্চিতে দু সুতো কম, এক ইঞ্চিতে দু সুতো কম, এটা ছ সুতো, ছ সুতো যেটাকে বলে পৌনা ইঞ্চি, এক ইঞ্চিতে দু সুতো কম, আঠারো এমএম বা পৌনা ইঞ্চি বা ছ সুতো প্লাই। এই এটা অ্যাকচুয়ালি পৌনা ইঞ্চি বলে আমরা, আর দোকানে কিনতে গেলে আঠারো এমএম বলতে হবে।
এটাকেও পনেরো ইঞ্চি, তবে ওই পনেরো ইঞ্চি থেকে সামান্য হালকা হয়, একদম সামান্য। এই যে এখানে দেখলে বুঝতে পারবেন একদম, মানে এটা আঠারো এমএম চুলচাল, একদম চুলচাল। এটাও আঠারো এমএমই প্লাই, এটাও ঠিক আছে। এখানে আরেকটা প্লাই আছে, এটা হলো এই যে প্লাইয়ের সাইজটা দেখছেন হাফ ইঞ্চি, এই প্লাইয়ের সাইজটা হচ্ছে হাফ ইঞ্চি। এই যে প্লাইটা দেখছেন এটা হাফ ইঞ্চি প্লাই, এই এটা হলো হাফ ইঞ্চি প্লাই। সাধারণত ব্যাক ব্যাকে মারা হয় এগুলো, ঠিক আছে, এবং সিক্স এমএমটা দিয়েও ব্যাকে মারা হয়। এটা হলো হাফ ইঞ্চি বা আঠারো, এটা হলো বারো এমএম, হাফ ইঞ্চি মানে বারো এমএম, আমরা হাফ ইঞ্চি বলি বা বারো এমএম, বারো এমএমও বলি, দুটোই বলি। হাফ ইঞ্চিটাই বেশি ইউজ করি। এটা হলো হাফ ইঞ্চি প্লাই। এই যে প্লাইয়ের সাইজটা দেখেন, পাশে এটা এই এই যে ওটা আঠারো এমএম আর এটা বারো এমএম, এটা হাফ ইঞ্চি। এটা ব্লক বোর্ড, এটাও আঠারো এমএম, এটা ব্লক বোর্ড, এটাও ব্লক বোর্ড, ঠিক আছে। এই যে ব্লক বোর্ডের ভিতরটা এরকম দেখায়। আর এখানে একটা প্লাই আছে, এটা হলো six M M, six M M মানে হাফ ইঞ্চির অর্ধেক, আমরা বলি দুশত, দুশত প্লাই বা সিক্স এম এমটা বেশি ইউজ করা হয়। Six M M, six M M এটাই আমরা বেশি ইউজ করি এটার ক্ষেত্রে, কিন্তু এই প্লাইটা actually six M M plus এটা দুশত, ঠিক আছে। তবে আমরা বেশিরভাগ সময়ে সিক্স এম এম বলেই ব্যবহার করি, ঠিক আছে। এটা আমাদের ব্যবহার হয় বিভিন্ন ওয়ার্ডরোব বা বিভিন্ন কিছু যেটা আমরা করি, আলমারি টালমারি ওয়ার্ডরোব যাই কিছু করি তার ব্যাকে বা পিছনে এটা মারার জন্য এটা ব্যবহার করি, প্লাস হাফ ইঞ্চি জায়গায় জায়গায় হাফ ইঞ্চিও ব্যবহার করি। এই যে এটা হলো সিক্স এম এম, এটা সাদা হওয়ার কারণে এটা সানমাইকা লাগানো আছে তাই। এই যে সিক্স এম এম, এই যে হাফ ইঞ্চির অর্ধেক, এই যে এখানে দেখেন ওটা আঠারো এমএম, এটা তারপরেরটা হলো বারো এমএম হাফ ইঞ্চি, তারপরে হলো হাফ ইঞ্চির অর্ধেক সিক্স এমএম, মানে বারো এম ছয় এমএম, এটা হলো দুশত, ঠিক আছে। আর একটা প্লাই দেখাবো, সেটা হলো এটা হলো ফ্লেক্সিবল। এই প্লাইটা না হলে ফ্লেক্সিবল, এই প্লাইটার এই প্লাইটা দুশত মানে একটু কম আছে। এই প্লাইটা এই যে এই যে দেখছেন দুশত, আর এটা দেখেন দুশত মানে এক সামান্য চিকন বা সামান্য পাতলা, সামান্য, কিন্তু এটা দুশত দুশত হিসেবেই ধরা হয়, এটা সিক্স এমএম হিসেবেই ধরা হয়, কিন্তু এই সিক্স এমএম থেকে সামান্য হালকা হয়, ঠিক আছে, সামান্য হালকা। তো এটার নাম হলো ফ্লেক্সিবল। এটার কাজ হলো রাউন্ড ঘোরানো। এই যে দেখছেন রাউন্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই যে রাউন্ড, এই যে রাউন্ড, বিভিন্ন রাউন্ডের যেখানে কাজ হয় সেখানে এটা ব্যবহার করা হয়। যেরকম এইখানে একটা রাউন্ড ঘোরানো হয়েছে, ঠিক আছে, এখানে মারা আছে ওটা। বিভিন্ন রাউন্ডের জায়গায় এগুলো লাগাতে হয়। এই যে রাউন্ড হয়ে যাচ্ছে, প্লেটের কাজই হলো এইভাবে রাউন্ড, বিভিন্ন রাউন্ড যেখানে হয় বা এরকম গোলাকৃতি, ঠিক আছে, ডিম্বাকৃতি, বিভিন্নভাবে বেঁকানো যায় এটাকে, এক কথায় বিভিন্নভাবে বেঁকিয়ে কাজ করা যায়, যেখানে যেরকম প্রয়োজন সেখানে সেরকম। এই যে এটার নাম ফ্লেক্সিবল, ঠিক আছে, এটার নাম হলো ফ্লেক্সিবল ফ্লেক্সাম। আমরা সহজ ভাষায় ফ্লেক্সাম বলি, ফ্লেক্সিবল অত সঠিক উচ্চারণ আমরা করি না, ফ্লেক্সাম বললেই আমরা বুঝে যাই, ফ্লেক্সাম, ফ্লেক্সাম প্লাই। তো অ্যাকচুয়ালি উচ্চারণ ফ্লেক্সিবল, ঠিক আছে। এই হলো প্লাইয়ের মোটামুটি পরিচিতি, প্লাই প্লাই সম্পর্কে মোটামুটি পরিচিতি করালাম।